আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমার ছেলেটার মনে খুব চাচ্ছে সিঙ্গারা খেতে, তাই ঘরে কিছু ছিল না, ওর জন্য ময়দা আনা হয়েছে, আলু, আর ভিতরে দেওয়া হয়েছে আলুর পুর দিয়ে সিঙ্গারা ওর বোন ওকে বানিয়ে দিয়েছে। আর সিঙ্গারা পেয়ে আমার ছেলেটা সিঙ্গারাকে চুমু দিচ্ছে। বাবা, তোমার খুব বেশি ইচ্ছা করছে সিঙ্গারা খেতে, বলো। ওকে। আর দেখুন তো, এটা খুবই ক্রিস্পি হয়েছে, মুচমুচে হয়েছে। দেখেন তো, দেখতে খুব লোভনীয় লাগছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এভাবে গরম গরম সিঙ্গারা খেতে খুবই ভালো লাগছে। মানহা।
Oh my God!